আমরা একটা স্টুডেন্ট জোগাড় করেছি যে আমি শুনেছি চা বাগানে একটা ফুটন্ত ফুল ফুটেছে, যে জিপিএ ফাইভ পেয়েছে।
আসলে আমাদের বাগানের চা শ্রমিক বাবা মারা আমাদের গাইডলাইন দিতে পারে না। আমার মা পড়াশোনা জানে না, বাবাও জানে না। আমাকে কিন্তু পড়ার মতন যে ফ্যাসিলিটিটা দিবে সেরকম কিন্তু ওনাদের মধ্যে ছিল না। আমাদের ক্লাস টিচার আমাকে যেতটুকু গাইডলাইন দেওয়া সম্ভব ছিল সেটার মাধ্যমে কিন্তু আজকে আমি এখানে পরিশ্রমে একটা কথা বলি, পরিশ্রম আসলে সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম ছাড়া কেউ কিন্তু কিছুই অর্জন করতে পারে না, সেটা ধন হোক, জ্ঞান হোক আর সম্পদ হোক, সব কিছুর মূলে কিন্তু পরিশ্রম। আজ আমি যদি বিগত ছয় বছর পিছিয়ে পড়েও যদি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাচ্ছি, তাহলে আমার মতো অনেক আছে যারা আসলে পড়াশোনার সুযোগ পায় না। ওনাদের যদি সহযোগিতা করা হয় অবশ্যই ওনারাও আমার মতন এখানে বলার মতো সুযোগ এবং সাহস যোগাবে।
সৎপথের পথিকরা সংগঠন সবসময় ব্যতিক্রম কিছু করার চেষ্টা করে। তারই ধারাবাহিকতায় আমরা এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনাটা প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এটা বাছাই করে নিয়েছি। শুধু সমাজসেবা সমাজসেবা মানব সেবা করি আর হাজার হাজার টাকা খরচ করে প্রোগ্রাম করি, মানুষের যদি কোনো উপকারই আসে না, সেই লোক দেখানোর প্রোগ্রাম আমি আসলে চাই না, কখনোই চাই না। আমরা চেয়েছি যে সমাজে যে স্তরে অনেক অনেক জায়গায় আছে যারা এ প্লাস পেয়েছে, জিপিএ ফাইভ বা এর চেয়ে হয়তো বা অল্পর জন্য মিস হয়ে গেছে, ভালো ভালো স্কোর পেয়েছে, সেই সকল শিক্ষার্থীদের তুলে আনতে। স্টুডেন্ট আছে গোয়াইনঘাটের, যে সে খুব গরিব ফ্যামিলির, গরিব ফ্যামিলির সে জিপিএ ফাইভ পেয়েছে। আমার উদ্দেশ্য হচ্ছে এখানে যে সামাজিক সংগঠনের মানুষ আসছেন, বিশেষ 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 ব্যক্তিবর্গ আসছেন, ওনারা যদি এই ফুটন্ত ফুলের দিকে একটু নজর দেন যে ভবিষ্যতে ওনাদের পাশে দাঁড়ান, এই উদ্দেশ্যে আমাদের আজকের এই অনুষ্ঠান।
যে আমার বাবা একজন দিনমজুর এবং আমার মা একজন গৃহিণী। তারা যেমন কাজ করেন তা দিয়ে কোনো কোনো মতে আমাদের সংসার চলে। এই দরিদ্রতার মধ্যেও আমি নিজের পরিশ্রম ও মেধার ফলে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ হয়ে জিপিএ ফাইভ পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি অত্যন্ত গর্বিত যে আয়েশা সিদ্দিকা প্রিয়ার মতো এমন ছাত্র আমার জীবনে গড়তে পেরেছি, যারা দরিদ্র অবহেলিত সমাজে হয়তো তাদের মেধা আছে, তাদের কিছু করার মতো আছে, কিন্তু প্রেক্ষাপটে তারা কিছু করতে পারে নাই। তাদের পাশে সমাজের এমন সংগঠনগুলো দাঁড়াবেন এবং সমাজের বিশিষ্ট জনরা তাদের পাশে দাঁড়িয়ে এই শিক্ষার্থীকে সামনের দিকে এগিয়ে চলার উৎসাহ।
যোগাবেন।
তোমার যে আগামী দুটো বছর আছে এইচএসসির জন্য টার্গেট এ প্লাস শুধু না, গোল্ডেন এ প্লাস, উপরে যদি কিছু বের হয় দুই বছরে তারও সেটা পাবা। বাংলাদেশের টপ ইউনিভার্সিটিতে অথবা টপ মেডিকেল কলেজে অথবা টপ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে অথবা পৃথিবীর কোনো ভালো একটা ইউনিভার্সিটিতে স্কলারশিপ সহ ভর্তি হওয়া। আমাদের সমাজ, আমাদের শিক্ষা ব্যবস্থা, ফেসবুক, অমুক তমুক সব কিছু শিকল নিয়ে বসে আছে। সুস্মিতা, তুমি চা বাগান থেকে এসছো, তোমার দ্বারা হবে না, এরকম শিকল কন্টিনিউয়াস তোমাকে পড়ানোর প্রচেষ্টা চলবে। কখনোই শিকল পরা যাবে না, মাথায় কখনোই আনা যাবে না যে আমি পারবো না। বিশ্বাস রাখতে হবে কি আমি পারবো।
একজন স্যার বলছেন যে ওনার ইন্সপিরেশন পেয়েছি, যে আমি সুযোগ পেয়েছি যে কিভাবে সামনে এগোবো। ইন্সপিরেশন দেওয়ার জন্য এবং সুযোগ পাওয়ার জন্য আবারও আন্তরিকভাবে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
স্টুডেন্ট যখন এ প্লাস পায় তখন সে অনেক স্বপ্ন বুনে, তখন সে অনেক স্বপ্ন বুনে। আর এই মানুষগুলো যদি আগামীতে ভালো একটি পজিশনে যেতে পারে, এবং এই পজিশনে যেতে হলে কিন্তু আপনারা যারা বিত্তবান রয়েছেন, সাবলীল মানুষ রয়েছেন, বিত্তবান মানুষ রয়েছেন, আপনারা আপনাদের অবস্থান থেকে আপনারা একটু সুনজর দিবেন, এটা আমরা প্রত্যাশী।
এখানে যে ছাত্র এবং ছাত্রী ভাইয়েরা, ভাই এবং বোনেরা, আপনারা আজকে জিপিএ ফাইভ পেয়েছেন অথবা এ প্লাস পেয়েছেন, যাই পেয়েছেন, এখানে আমাদের সামনে বসে আছেন, আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন শিক্ষকদের কাছ থেকে। আমি এটার সাথে শুধু একটু অ্যাড করতে চাই, আপনার এই সব গুণাবলীর সাথে সাথে আপনাকে মানবিক মানুষ হতে হবে, এটা খেয়াল রাখতে হবে। আপনি যদি মানবিক মানুষ না হন তাহলে আপনি যত বড় যত শিক্ষায় শিক্ষিত হন, আপনার এই শিক্ষা কিন্তু কোনো কাজে আসবে না।
যে এই যে সংগঠনটার নামই দিচ্ছেন অনেকটা আনকমন নাম, সৎ পথের পথিকরা, এটাই তো মনে হয় ফুল নাম না, আর তো কিছু না। এটা আসলে একটা আনকমন নাম, ঠিক আছে, ভেরি গুড। এবং কাজে, নামে আর কাজে এই যে দেখলাম, এই যে অবস্থা মিল আছে। এই যে একটা মেয়ে কইল মধ্যখানে ছয় বছর পড়া লেখা পড়ে নাই এবং কইল কি সামান্য সেলাইয়ের কাজ করে, মাশাআল্লাহ, তারপরে ছয় বছর গ্যাপ দিয়ে আবার দেখা যায় জিপিএ ফাইভ পাইছে। ভাগ্যের ব্যাপার, ছয় বছর গ্যাপ দিলে তো লেখাপড়া এমনি ঘুরে যাওয়ার কথা ছিল। চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী, চার বছর ধরে তারা বিভিন্ন ধরনের সামাজিক কাজকাম করে আসতেছেন। খালি শুধু এটা না, আমার মনে হচ্ছে আরো এর চেয়ে বড় বড় ভালো ভালো কাজ করে আসতেছেন। তো এইটার লাগে আমি তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই। আর ভালো কাজের সাথে আমরাও আছি, দেশ আছে, দোষ আছে, এবং সমাজের সকলের সার্বিক সহযোগিতাও থাকবে।
এখানে যত শিক্ষার্থী উপস্থিত হয়েছে তাদের মধ্যে যারা হতদরিদ্র আছে প্রত্যেকের ভর্তি ফ্রি করে দেওয়া হবে এবং যারা বই কিনতে পারবে না তাদেরকেও বই কিনে দেওয়ার জন্য এই সংগঠনকে আমি অনুরোধ।
এই সংগঠনে শিক্ষার খাতে যত ধরনের সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমি তাদের পাশে আছি। আমি ডোনার হিসেবে তাদের পাশে কাজ করে যাব।